পাংশায় শ্রমিক দিবস পালিত। চাই নিরাপদ কর্মপরিবেশ, সুস্থ শ্রমিক ও উন্নত দেশ, এই স্লোগানকে সামনে রেখে বৃহস্পতিবার পহেলা মে রাজবাড়ীর পাংশায় নানা কর্মসূচির মধ্য দিয়ে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করেছে উপজেলা শ্রমিক দল। এই উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দল পাংশা উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ আনসার আলী বিশ্বাস ও সাধারণ সম্পাদক সোবাহান মিয়ার নেতৃত্বে কয়েক হাজার নেতাকর্মী ও শ্রমিক সহ মহিশালা বড়গাছি বাসস্ট্যান্ড থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে রেলগেট, টেম্পো স্ট্যান্ড ও কালীবাড়ি মোড় সহ শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পাংশা সর্দার বাসস্ট্যান্ড এসে শেষ হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন রাজবাড়ী জেলা বিএনপির অন্যতম সদস্য ও রাজবাড়ীর দুই আসনের মনোনয়ন প্রত্যাশী আলহাজ মোহাম্মদ মুজাহিদুল ইসলাম মুজাহিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পাংশা উপজেলা কর্তৃক আয়োজিত মহান মে দিবস উপলক্ষে যে বর্ণাঢ্য র্যালি এবং শোভাযাত্রার আয়োজন করা হয়েছে, এখানে উপস্থিত পাংশা উপজেলা শ্রমিক দলের সভাপতি, সেক্রেটারি সহ সর্বস্তরের নেতাকর্মীরা সবাইকে আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। উনিশশো তিয়াত্তর সালের শিকাগোতে আজকের এই দিনে এই শ্রমিকদের আন্দোলনে আন্দোলনের মুখে শহীদ হয়েছিল আমাদের কিছু শ্রমিক ভাইরা। আমরা শ্রদ্ধা শ্রদ্ধা ভরে স্মরণ করি সেই সকল শহীদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা ফিরে পেয়েছি আমাদের ন্যায্য শ্রমের অধিকার। সেই শহীদ শ্রমজীবী ভাইদের আমরা রুহের মাগফিরাত কামনা করি এবং আমরা আজকের এই দিনে প্রতিজ্ঞাবদ্ধ হই, স্বৈরাচার শেখ হাসিনা সরকার যেভাবে এদেশ থেকে পালিয়ে গেছে, তেমনি আমাদের এই দিনে অনেক কাজ এবং অনেক দায়িত্ব দিয়ে গেছে। আমরা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শ্রমজীবী মানুষের দল, খেটে খাওয়া মানুষের দল। এই দলে যারা শ্রমজীবী মানুষ আছে তারা শহীদ জিয়ার আদর্শের গড়া সৈনিক। আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনারা দেখেছেন তিনি শ্রমজীবী মানুষের কথা, শ্রমিকদের কথা বলেছেন। তিনি নিজে মাটি কেটেছেন শ্রমিকদের সাথে। তাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা আমরা শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের জন্য কাজ করব। আমরা শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার এবং ন্যায্য পাওনা বা মজুরি তারা পায়, সেই জন্য আমাদের দল বাংলাদেশ জাতীয় দল কাজ করবে। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ সবাইকে।
এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক সোবাহান মিয়া।
ভাইয়েরা, বছরে একদিন আমরা কষ্ট করি, একটা দিন আমরা কষ্ট করি। আমরা শ্রমিক, আমরা শ্রমিক দল, আমাদের সংগ্রাম বর্জুয়া, আমাদের সংগ্রাম পুঁজিপতিদের বিরুদ্ধে, আমাদের সংগ্রাম শ্রমিকদের ন্যায্য পাওনা অধিকার আদায় করার লক্ষ্যে আমরা আন্দোলন করব। ভাইয়েরা, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, আপনাদের কাছে আমি আজীবন ঠেকা থাকবো। এত বড় গরম, এই রোদ্দিনের ভিতর আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এই গরমের ভিতরে আপনারা আমাদের সাথে র্যালি করেছেন, বর্ণাঢ্য র্যালি। ভাইয়েরা আমার, আমরা আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই, তাই আমাদের সবার ঐক্যবদ্ধ থেকে পাংশা উপজেলায় শ্রমিক দলকে শক্তিশালী করতে হবে ইনশাআল্লাহ।
সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে অতিথিরা মহান মে দিবসের তাৎপর্য তুলে ধরেন। এ সময় আরও উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী শ্রমিক দল পাংশা উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইমরাজুল হোসেন বিদু সহ উপজেলা, পৌর ও ইউনিয়ন শ্রমিক দলের নেতৃবৃন্দ। পরে বর্ণাঢ্য র্যালি সহ রাজবাড়ী জেলা শ্রমিক সমাবেশে যোগ দেন।
অথচ মহান মে দিবস পালন করতে আসি না।